Hello friends, welcome my H medicine channel. প্রতিদিনের মতো আজকেও একটি নতুন টপিক নিয়ে প্রেজেন্ট হয়েছি, সেটি হচ্ছে এই v total syrup. আমরা জানবো v total এই সিরাপটি কত এমএল হয়ে থাকে, এটি প্রেগনেন্সি সেফ কিনা, এটির ইউজ কী রয়েছে, তার ডোজ এবং তার সাইড এফেক্ট, এই বিষয়গুলো আজকে এই ভিডিওর মধ্যে আমি ডিসকাস করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা এইচ মেডিসিন চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এইচ মেডিসিন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেন, অল নোটিফিকেশন অন করে রাখুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটিকে স্কিপ করবেন না, সম্পূর্ণভাবে দেখবেন। সর্বপ্রথমে আমরা জানবো এই v total syrup, এই সিরাপটি এটি কত এমএল এর হয়ে থাকে? এটি 200 এমএল এর হয়ে থাকে। তারপরে আমরা জানবো এটি কি, এটি হচ্ছে একটি ন্যাচারাল সাপ্লিমেন্ট। তারপরে আমরা জানবো এর কাজ কি, এটি একটি মাল্টিভিটামিন সিরাপ, এটির কাজ হচ্ছে দুর্বলতা সারাই। তারপরে আমরা জানবো যে এই সিরাপটিকে কে ম্যানুফ্যাকচার করে থাকে, এটিকে ম্যানুফ্যাকচার করে থাকে অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড। তারপরে আসুন আমরা জানবো যে এই সিরাপের মধ্যে কি কি কন্টেন্ট, অর্থাৎ কি কি সাল্ট দ্বারা এটি গঠিত হয়েছে। এর মধ্যে বেশ কিছু সাল্ট লক্ষ্য করা যায়, যেমন রয়েছে আপনার ফ্যাট, কার্বোহাইড্রেট কিংবা প্রোটিন, এছাড়া vitamin C, vitamin B1, vitamin B2, vitamin B3 কিংবা vitamin B6, vitamin B5, B7, এছাড়া ভিটামিন ই, ভিটামিন এ, এই সমস্ত কম্বিনেশন নিয়ে গঠিত হয়েছে এই v total syrup. আসুন এবার আমরা জানবো এই সিরাপের বর্তমান মার্কেট প্রাইস কত। এই সিরাপের বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে 176 টাকা। তারপরে আমরা জানবো যে এই মেডিসিনটির কখন কোন সমস্ত পেশেন্টকে ডাক্তারবাবুরা নেওয়ার অ্যাডভাইস দিয়ে থাকে, এর ইউজটি কী হতে পারে। এর ইউজ ওই সমস্ত পেশেন্টকে ডাক্তারবাবুরা অ্যাডভাইস দিয়ে থাকে যে সমস্ত পেশেন্টের উইকনেস লাগে কিংবা একটু হাঁটাচলা করতে ক্লান্ত লাগে কিংবা তার হাত পাগুলো ঝিনঝিন করে কিংবা ঘুমের অবস্থায় মনে হচ্ছে যে থপসা হয়ে যায়, এছাড়া একটু কাজকর্ম করতে গেলে কিংবা হাঁপিয়ে যায়, এই সমস্ত ক্ষেত্রে। এছাড়া মুখের মধ্যে স্পট পড়ে যায় কিংবা এই চোখের নিচে যখন ব্ল্যাক হয়ে যায় সেই ক্ষেত্রে, কিংবা যাদের রক্তর ঘাটতি, এছাড়া যাদের খাওয়ার এনার্জি থাকে না সেই ক্ষেত্রে ডাক্তারবাবুরা নেওয়ার অ্যাডভাইস দিয়ে থাকে। আসুন এবার আমরা জানবো এই সিরাপ কোন সমস্ত পেশেন্ট খাবে বা কত বয়স পর্যন্ত এই সিরাপ খেতে পারে। এই সিরাপ 2 বছর থেকে নিয়ে প্রাপ্তবয়স্ক পর্যন্ত খেতে পারে। যে সমস্ত শিশুদের বয়স 2 বছর থেকে নিয়ে 9 বছর পর্যন্ত তারা খাবে 2.5 ml করে দিনে দুবার, এবং যেই সমস্ত শিশুদের বয়স 11 বছর থেকে নিয়ে কিংবা 10 বছর থেকে নিয়ে 18 বছর পর্যন্ত তারা খাবে 5 ml করে দিনে দুবার, এবং প্রাপ্তবয়স্করা খাবে 10 ml করে দিনে দুবার। আসুন এবার আমরা জানব যে এই মেডিসিন সেটি কি প্রেগনেন্সি সেফ? প্রেগনেন্সি যারা তারা কি খেতে পারে? প্রেগনেন্সি কিংবা ব্রেস্টফিডিং মহিলা যদি খেতে চায় তাহলে তাদের ব্যাপারে ডাক্তারকে অবশ্যই জানাতে হবে। আসুন এবার আমরা জানব যে এই মেডিসিন কি যাদের লিভার, কিডনি কিংবা হার্টের সমস্যা রয়েছে, এই সমস্ত ডিএ যদি আগে থেকে আক্রান্ত থাকে তাহলে এই মেডিসিন নেওয়ার পূর্বে অবশ্যই ডাক্তারকে ইনফরমেশন করতে হবে। তারপরে আসুন আমরা জানব যে এর সাইড এফেক্টটি কী হতে পারে। এর সাইড এফেক্ট হচ্ছে যেমন নজিয়া, বমি বমি লাগতে পারে, কিংবা ইচিং, শরীরটা চুলকাতে পারে। এই সমস্ত পেশেন্টদের যে কোনো মেডিসিন খাওয়ার ফলে অ্যালার্জি রিয়াকশান হয়, তাদের অ্যালার্জি রিয়াকশান হতে পারে। এছাড়া রেডনেস হতে পারে, কিংবা অতিরিক্ত ঘাম যেতে পারে, কিংবা ঠিকঠাক ডাইজেস্ট নাও হতে পারে। এছাড়া হলুদ প্রস্রাব হতে পারে। এই সমস্ত লক্ষণগুলো দেখা দিতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যখনই কোনো মেডিসিন ব্যবহার করবেন ডাক্তারের পরামর্শ নেবেন, তারপরেই ব্যবহার করবেন। আমাদের ভিডিও করার উদ্দেশ্য আপনাদেরকে এই মেডিসিন সম্বন্ধে অবগত করা। তাই আপনারা যে কোনো ভিডিও দেখার পরেই আপনারা মেডিসিন ক্রয় করবেন না, কারণ আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন তারপরেই মেডিসিন ক্রয় করবেন। সরি, আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন তারপরেই যে কোনো মেডিসিন খাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসি পরে ভিডিও আবার দেখা।